আমার কাছে মনে হয় ছিঁড়া কাঁথায় শুয়ে চাঁদ ধরার স্বপ্নটা সত্যি বোকামি ছাড়া আর কিছুই না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকেই তো হঠাৎ করেই মায়ের বাসায় চলে আসলাম। টুকটাক কিছু প্রয়োজনীয় কাজ ছিল, এছাড়াও বিশেষ দুইটা কাজ ছিল। একটা হচ্ছে ছোট্ট কিউট আমার খালাতো ভাই হয়েছে, তাকে দেখার জন্য, আর দ্বিতীয় হচ্ছে আমার একটা ফ্রিজের প্রয়োজন, আর সেইটাই নিতে গিয়েছিলাম মায়ের বাসায়। আর এই তো ছোট্ট কিউট ভাইয়াকে দেখতে চলে এসেছি নানু বাসায়। মাশাআল্লাহ, আমার ভাই ওটা অনেক বেশি কিউট হয়েছে। সবাই আমার এই ছোট্ট ভাই ওটার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ ও ভালো থাকে। তারপরে নানির হাতের অনেক মজার মজার রান্না খেয়ে এই তো আমরা বাসায় চলে এসেছি। আর তারপরের দিন আমরা বাসায় নাস্তা করে এই তো বাজারে চলে এসেছি ফ্রিজ নিতে। আর প্রথমেই ওয়ালটন শোরুমে ঢুকেছি। ওয়ালটনের সব ফ্রিজগুলো দেখে আমরা হিটাচি কোম্পানির শোরুমে ঢুকেছিলাম, আর সেইখানে গিয়ে কিন্তু আমার সব ফ্রিজগুলোই অনেক বেশি ভালো লেগেছে। সবচেয়ে আমার বেশি পছন্দ হয়েছিল ডাবল ডোরের হিটাচি কোম্পানির একটা ফ্রিজ। আর সেই ফ্রিজটা দেখতেও যেমন সুন্দর, তার দামটাও কিন্তু অনেক বেশি। আমার সেই পছন্দের ফ্রিজের দাম ছিল 2.5 লক্ষ টাকা। এই জন্যই তো আমি প্রথমেই বলেছিলাম ছিঁড়া কাঁথায় শুয়ে চাঁদ ধরার স্বপ্নটা বোকামি ছাড়া আর কিছুই না। আমার ক্ষেত্রেও ঠিক ওই ছিঁড়া কাঁথায় শুয়ে চাঁদ ধরার মতোই হয়েছে। আমাদের বাজেট ছিল 50 থেকে 60-এর মধ্যে, আর আমি কিন্তু পছন্দ করে ফেলেছি 2.5 লক্ষ টাকার ফ্রিজ। আর এই জন্যই আসলে এইগুলো বললাম, অনেক সময় আছে ইচ্ছে থাকলেও অনেক পছন্দের জিনিসটা কিন্তু আমরা কিনতে পারি না, টাকার কাছে হেরেই যাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওয়ালটনে সবচেয়ে বড় একটা ফ্রিজ নিয়েছি, আর মাশাআল্লাহ সেই ফ্রিজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ফ্রিজটা ছিল নন ফ্রস্ট, ডিপে নাকি কোনো প্রকার বরফ জমবে না, আমি এমনটাই চেয়েছিলাম, কারণ আমাদের আগের ফ্রিজটা কিন্তু অনেক বেশি বরফ জমতো। এছাড়াও আমি যেমনটা চেয়েছিলাম একটা বড় ফ্রিজ নিব, আর সেই রকমই পেয়েছি। তো যাই হোক, এই তো ফাইনালি আমার পছন্দের ফ্রিজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফ্রিজটাই আমার পছন্দ হয়েছে, শুধু আমার না, আমার আম্মুর পছন্দ হয়েছে, এই জন্যই আর কি নেওয়া। আর এই তো ফাইনালি এখন কিন্তু টাকা দেওয়ার সময় হয়ে গিয়েছে, আর এই সময়টা আমার অনেক বেশি খারাপ লাগছিল, মনে হচ্ছিল টাকাগুলো যদি না দিতে হতো, মায়া লাগছিল। তো যাই হোক, এই তো আম্মু কিন্তু সব টাকাগুলো দিয়ে দিল। আর এই তো আলহামদুলিল্লাহ আমার শখের ফ্রিজটা কিন্তু কেনা হয়ে গিয়েছে। ফ্রিজ কেনার পর এই তো বাজারে চলে আসলাম, অনেক টুকিটাকি জিনিস কেনার ছিল এই জন্য। আসলে একটা সংসার সাজাতে যে কত কিছু লাগে, আর কেনাকাটা মনে হচ্ছে শেষই হয় না। এছাড়াও প্লাস্টিকের দোকানে আসলেই ছোট ছোট জিনিসগুলো আমার নিতে ইচ্ছে করে, অনেক বেশি ভালো লাগে। সব কাজ কমপ্লিট করতে আমাদের কিন্তু দুপুর পার হয়ে গিয়েছে, আর রান্না কিন্তু করা হয়নি বাসায়, এই জন্য আম্মু এই তো তেহরি নিয়ে নিল সবার জন্য। তো আমরা বাজার থেকে মায়ের বাসায় গিয়ে খাবার খেয়ে এখন কিন্তু আমরা আমাদের বাসায় আসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ফ্রিজ কিন্তু অনেক আগেই পাঠিয়ে দিয়েছি, আর এই তো এখন আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। তো আজকের মতো এইখানেই শেষ করলাম। পরের ভিডিওতে অবশ্যই সবকিছুই শেয়ার করব, কি কি কেনাকাটা করলাম, এছাড়া ফ্রিজ কোথায় রাখলাম, কিভাবে কি সেট করলাম, সবকিছু। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এছাড়াও পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।